গরমের কথা মাথায় রেখেই বন্ধুরা আজকে শেয়ার করছি রায়তা। রায়তা বানানোও খুব সহজ, কম উপাদান দিয়ে আর কম সময়ে বানানো যায় এই রায়তা। নমস্কার, welcome to Thakur Hensel. তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো হচ্ছে এই রায়তা। রায়তা বানানোর জন্য একটা শশা নিয়েছি। শশাটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেছে পরিষ্কার করে। এখন এই শশাটা গ্রেট করে নিতে হবে। শশাটা এখন গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে ছোট দিকটা থাকে সেই দিকটা দিয়ে গ্রেট করে নেব। শশা গ্রেট করা হয়ে গেছে। চিনি দিয়ে দিলাম 2 চা চামচ। এই চিনির পরিমাণটা নিজেদের পছন্দ মতো দেবেন। 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ বিট নুন। টক দই নিয়েছি 200 গ্রাম, কাপের মাপে 1 কাপ। এবার এই সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দই, শসা মশলার সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটা 1 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব। 1 ঘন্টা পরে রায়তাটা ফ্রিজ থেকে বের করলাম। এবার এটা বাটিতে পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা, রায়তার রেসিপি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারাও এইভাবে বানাবেন বাড়িতে। রায়তা যে শুধু আমরা বিরিয়ানির সঙ্গে খেয়ে থাকি তাই নয়, গরমের সময় এই রায়তা লাঞ্চ বা টিফিনের পরেও খাওয়া যেতে পারে। পাশাপাশি অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।